সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাকে দেখছেন আপনাদের সকলের প্রতি প্রীতি এবং শুভেচ্ছা রেখে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, আমি আজ চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার চরশিবপুর গ্রামে। এখানে মোহাম্মদ ওমর ফারুক ভাই, তিনি লেখাপড়ার পাশাপাশি অনেক সুন্দরভাবে একটি দেশি মুরগির খামার গড়ে তুলেছেন। তিনি দেশি মুরগির খামারের পাশাপাশি একটা ইনকিউবেটরের কোম্পানি দিয়েছেন। তো তার এখান থেকে তিনি ইনকিউবেটর তৈরি করতেছেন এবং দেশি মুরগি বাচ্চা ফুটাইতেছেন, বাচ্চা ফুটে বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায় তা প্রেরণ করতেছেন। তো তিনি কিভাবে এই খামার করতে উদ্বুদ্ধ হলেন, তিনি কোথা থেকে বাচ্চা সংগ্রহ করলেন, কিভাবে খামারটা পরিচালনা করতেছেন সে বিষয়ে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। তাহলে চলুন দর্শক, আমরা খামারি ফারুক ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত জানি। আর বিস্তারিত জানানোর জন্য আপনাদের সাথে আছি আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। তাহলে চলুন দর্শক, আমরা তার খামারটা ঘুরে দিই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
তো আলহামদুলিল্লাহ ভালো। তো ওমর ফারুক ভাই, আমরা জানতে পারলাম যে আপনি অনেক সুন্দরভাবে একটা দেশি মুরগির খামার দিলেন, তো আমরা এসেও দেখলাম, তো তাই আপনার কাছে ছুটে আসলাম। তো আপনার পরিচয়টা আমাদের দর্শকদের একটু দেবেন।
আমার পরিচয়টা হচ্ছে, আমার নাম মোহাম্মদ ওমর ফারুক, আমার বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানা চরশিবপুর গ্রাম।
তো ওমর ফারুক ভাই, আপনি দেখলাম তো অনেক সুন্দরভাবে খামারটা দিলেন, তো আপনি এই খামারটা দিতে কিভাবে উদ্বুদ্ধ হলেন?
আমি আসলে খামারটা দিতে উদ্বুদ্ধ হচ্ছি, আমি আগ থেকে আমার একটা নলেজ ছিল যে আমি একটি খামার করব। তো আমার পড়ালেখার চলাকালীন আমি একটু ফাঁক দিয়ে একটু আপনার বিশ চল্লিশটা মুরগি আমি নিজে বানাইছি। চল্লিশটা দেখে আমার খামারের যাত্রা শুরু। এখন আলহামদুলিল্লাহ এই খামারে আমার প্রায় হাজার বারোশো মুরগি আছে। এখন আমি আস্তে আস্তে চাইতেছি যে এখান থেকে আমি দেশি মুরগির জন্য দেশকে যেন কিছু দিতে পারি, সে একটা কামনা আমার আর কি, যে দেশি মুরগি আমি দেশের মধ্যে একটা কিছু ঘটাবো আর কি।
তো আপনার এই খামারের যাত্রাটা শুরু মাত্র চল্লিশ পিস মুরগি দিয়ে। তো চল্লিশ পিস মুরগি দিয়ে আপনার যাত্রাটা শুরু, যে তো আপনি দেশে তো আরো অনেক কিছু আছে, তো আপনি এই মুরগির খামারে যে করতে হবে বা মুরগির খামারটাই এই যে আপনি করতেছেন, এটার প্রতি আগ্রহটা কি কারণে?
আমার এটার প্রতি আগ্রহ হচ্ছে যেহেতু আমি ইনকিউবেটর বানাই, তো ইনকিউবেটর বানাইলে আসলে অনেকে দেখতে চায় যে আমার এখানে ইনকিউবেটর বানাই, আমার ইনকিউবেটরে কেমন পার্সেন্টেজ আসে। তো ভাবলাম যে অনেকেরই আমি যদি ইনকিউবেটরে পার্সেন্টেজ দেখাইতে চাই, তাহলে নিজস্ব প্যারেন্টস থেকে যদি ডিম দিতে চাই, তাহলে আমার নিজস্ব নিজস্ব একটা প্যারেন্টসের একটা ইয়া থাকে যে আমার একশো পার্সেন্ট যে আমার প্যারেন্টসের কোনো সমস্যা নাই। তখন লোকদেরকে আমি দেখাইতে পারি যে না, এটাতে আমার কোনো সমস্যা নাই, প্যারেন্টসের কোনো সমস্যা নাই, আমার ডিমের পার্সেন্টেজটা ঠিকমতো আসে। তো এই জন্য আমি আপনার এই দেশি মুরগি পালন করা শুরু করলাম, যাতে করে আমি লোকদেরকে আমি মেশিনের পাশাপাশি একটি দেশীয় একটি খামার যে আমি গড়ে তুলছি তার একটা পরিচয় দেওয়ার জন্য যে আমি একটি দেশি মুরগির খামার করছি।
তো আপনার এই খামারের যাত্রাটা আজ থেকে কত বছর আগে শুরু করছেন?
আমি এই খামারের যাত্রাটা আজ থেকে আজ থেকে আপনার দেড় বছর আগ থেকে শুরু করেছি। যেহেতু চল্লিশটা দিয়ে শুরু করেছি, আজকে আলহামদুলিল্লাহ হাজার বারোশো মুরগি আমার এখানে হয়ে গেছে অলরেডি। তো এখান থেকে আমি প্যারেন্টস করে আলহামদুলিল্লাহ আমার যেহেতু ইনকিউবেটর আছে, আমি নিজে ইনকিউবেটর বানাই, দেশের বিভিন্ন জায়গায় আমার ইনকিউবেটর যাচ্ছে। তো সেই কারণে আমি এই প্যারেন্টসটা বড় করে তৈরি করতে চাচ্ছি আর কি।
এখন তো আপনার এখানে দেখলাম অনেকগুলা মানে অ্যাডাল মুরগি আছে, তো অ্যাডাল কত পিস আছে?
হ্যাঁ, এখানে টোটাল আছে আপনার বারোশো পিস মুরগি ছিল, এখন এক হাজার মুরগি আছে আর কি, দুইশো পিস মুরগি ছেড়ে দিছি।
তো যে এখানে তো দুই আপনার দেখলাম যে মুরগি যে এক হাজার পিস আছে, ওই এক সাইডে দেখলাম ছোট, আরেক সাইডে একটু বড়। তো বড় কত পিস আছে?
বড় আছে আমার এখানে যে বড়টি দেখতেছেন এটা হচ্ছে এখানে আছে ছয়শো ছয়শো পিস, আর এই ছোটো যেটা আছে এখানে আছে চারশো পিস, এই মোট এক হাজার পিস মুরগি আছে এখানে।
এক হাজার পিস মুরগি আছে। তো এই এক হাজার পিস মুরগি আপনার লালন পালন করতেছেন, তো প্রতিদিন এক হাজার পিস মুরগির আপনার খাবারের খরচটা যায় কিরকম?
প্রতিদিনের হিসাব তো আমার এখানে নাই, আমার টোটালি এই পর্যন্ত আমার ষাট হাজার টাকার মতো খরচ গেছে খাবারের খরচটা। তো আলহামদুলিল্লাহ আমি ওই মুরগিটাতে বেচে এখন আলহামদুলিল্লাহ মোটামুটি আমার খাবারের যে একটা কস্টিংটা এটা আমার আইসা পড়ছে মোটামুটি। এই যে এই সাইডের যে মুরগিটা সো পূর্ণ ছয়শো মুরগি আমার লাভের মধ্যে আছে আর কি,
তো আপনার কত জানি বলছিলেন খাবারের খরচটা?
ষাট হাজার।
ষাট হাজার টাকা আপনার খাবার খরচ গেছে এখনো পর্যন্ত। এখন যেই মুরগিগুলো আছে, যে এখানে যে ষাট হাজার টাকা খরচ, এটা কতদিনে খরচ হয়েছে?
এটা আপনার টোটালি ছোটো বড় মুরগি নিয়ে আপনার আড়াই মাসের উপরে হয় আর কি, সব টোটাল বড়টির আড়াই মাস, ওইটি আপনার এক মাস দশ দিন একুশ একুশ দিন এমন বয়সের আর কি।
এখানে তো আপনার দেখতেছি আপনি কিছু মুরগি, তো আপনার যে প্যারেন্টসগুলো, ডিম পাড়ার প্যারেন্টসগুলো, ওইগুলো কোনখানে?
এটা হচ্ছে আমার আরেক জায়গায় আরেকটা খামার আছে, ওইখানে আমার দুইশো পিস প্যারেন্টস মুরগি আমি তৈরি করে উঠাইছি। তো ওইখান থেকে আমি আমার এই বাচ্চাগুলি যেটি দেখছেন এটা আমার নিজের প্যারেন্টসের তৈরি বাচ্চা।
আপনার নিজের প্যারেন্টসের তৈরি এগুলা?
হ্যাঁ, নিজের প্যারেন্টসের তৈরি বাচ্চা, এটা আমার নিজের প্যারেন্টসের এবং নিজের ইনকিউবেটরের বাচ্চা।
আপনার প্যারেন্টস থেকে আপনি ডিম আনছেন, সেই ডিম আবার আপনার নিজের ইনকিউবেটর দিয়েই ফুটান। তো আপনি নিজে ইনকিউবেটর বানান?
জি, আমি নিজে ইনকিউবেটর বানাই, দেশের বিভিন্ন জায়গায় আমার ইনকিউবেটর যাচ্ছে।
তো আপনার যে ইনকিউবেটর বানান, আপনার ইনকিউবেটর বানানোর প্রতিষ্ঠানের নাম কি?
আমার ইনকিউবেটরের নাম, প্রতিষ্ঠানের নাম হচ্ছে Shibpuri hatchery and incubator company.
আপনার ইনকিউবেটরের নাম দিয়েছেন, ইনকিউবেটর কোম্পানির নাম দিয়েছেন Shibpur hatchery and incubator company.
Company.
তো ভালো, আলহামদুলিল্লাহ। আপনি তো অনেক, আপনার অনেক প্রতিভা, আপনি খা ইনকিউবেটর নিজে তৈরি করতেন। তো তো বলেন এখন ইনকিউবেটর বানান, আবার আপনার সাথে খামার দিলেন। তো এই খামার করার বা ইনকিউবেটর বানানোর প্রতিষ্ঠানের আগে আপনি কি করতেন?
খামার বা ইনকিউবেটর বানানোর আগে আমার কাজ ছিল আপনার কাজ করতাম না, আমি লেখাপড়া করতাম। আমার ফুললি আমি দাওরা পাস করছি। এখন আমি এবছর আপনি লেখাপড়ায় জড়িত ছিলাম, ভাইরাসের কারণে আপনার পরীক্ষা দিতে পারি নাই।
তো আপনি দাওরা পাশ করছেন, তারপরে আপনি এই মানে ইনকিউবেটর প্রতিষ্ঠান প্রতিষ্ঠান দিয়েছেন, আবার মুরগি লালন পালন করতেছেন। তো আপনি বলেন আপনি এখনো লেখাপড়ার সাথে জড়িত। তো এই লেখাপড়া পাশাপাশি আপনি আবার খামার, এইগুলা এতগুলা দিক কিভাবে মেনটেন করেন?
মেনটেন আসলে মানুষের দ্বারা সব কিছু সম্ভব। একটা দিক যদি মানুষে তার জানা থাকে তো সে লোক দিয়ে করতে পারে, আর যদি জানা না থাকে তো লোক দিয়ে করতে পারে না। তো আমার ওই সাইডটা আমার জানা আছে, কারণ আমার আগ থেকে আমি একটা খামারের একটা অভিজ্ঞতা আমার ছিল, এই জন্য আমি খামার করতে পারছি আর কি, পাশাপাশি লেখাপড়া করতে পারি।
তো আপনি এই খামার করার জন্য কি কোথা থেকে কোনো প্রশিক্ষণ নিয়েছেন?
না, কোথাও থেকে কোনো প্রশিক্ষণ নেই নাই। তবে আমার এই আমার ভাই আপনার এই পোলট্রি মুরগির খামারই ছিল, ওইখান থেকে আমার একটা আগ্রহ ছিল যে আমি একটা খামার করবো আর কি। ওইখান থেকে আমার ছোটো সময় থেকে আমার একটা আগ্রহ যে খামার করব।
তো আপনি খামার করার জন্য তো আপনার বাড়ি থেকে প্রশিক্ষণ নিলেন, তো ইনকিউবেটর তো আপনি বানাইতেছেন, তো এই ইনকিউবেটর বানানোর জন্য আপনি কোথা থেকে প্রশিক্ষণ নিয়েছেন?
এই ইনকিউবেটর বানানো আসলে প্রশিক্ষণটা হচ্ছে আমি লেখাপড়ার পাশাপাশি আমি ইনকিউবেটরের কাজটা শিখেছি। ঢাকাতে যে সময় লেখাপড়া করছি, ঢাকা থেকে আমি এই ইনকিউবেটরের ধারণাটা নিয়েছি। তো ওইখান থেকে আমার ইনকিউবেটরের অভিজ্ঞতাটা হয়ে গেছে আর কি।
আসলে আপনি ঢাকা থাকা লেখাপড়া করার সময় আপনি ইনকিউবেটর বানানোটা শিখে নিয়েছেন, তো সেটা আবার বাড়িতে এসে আপনি এখন প্রয়োগ করতেছেন, ইনকিউবেটর বিক্রি করতেছেন। তো আপনি বছরে মানে বা মাসে কেমন ইনকিউবেটর বিক্রি করতে পারেন?
আলহামদুলিল্লাহ এই মাসেও আমার সাতটা ইনকিউবেটরের অর্ডার আছে। ফুললি তিরিশ তারিখের ভিতরে আমি সাতটা ইনকিউবেটর আমি সেল দিব। তো আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে আর কি।
তো আপনি ইনকিউবেটর বানান, ইনকিউবেটর থেকে আপনার নিজেই প্যারেন্টস তো মানে নিজেই বাচ্চা ফুটান, বাচ্চা ফুটায় এখন তো আমরা দেখতে আছি আপনার ইনকিউবেটরের বাচ্চাগুলো অনেক সুন্দর। তো একটা ইনকিউবেটর মানে নর্মালি যদি আমি এক হাজার মুরগির জন্য একটা ইনকিউবেটর বানাই, তো এটার খরচটা কিরকম পড়বে?
নর্মালি এক হাজারের ইনকিউবেটর যদি বানাই, আমাদের তিনটা কোয়ালিটি, তিনটা কোয়ালিটি আমরা পঁচিশ থেকে আমাদের পঁয়তাল্লিশ পর্যন্ত ইয়া এক হাজার মুরগির একটা ইয়া আছে আর কি। তো যে যেটা নিতে চায়, সিডের যদি নিতে নিতে চায় তাহলে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে এক হাজারেরটা। আর যদি নর্মালি আপনার প্লাইবোর্ডে নিতে চায় তাহলে তিরিশ হাজার টাকার মধ্যে আপনার এক হাজারটা আপনি দিতে পারি আর কি।
তো আপনি কি ওটু এবং ম্যানুয়াল দুটোটাই বানান নাকি শুধু ওটু ইনকিউবেটরগুলো বানান?
আসলে ম্যানুয়াল যেটা, এটাতে পার্সেন্টেজ ঠিক মতো আসে না, আর আমরা পার্সেন্টেজ ঠিক মতো না আসলে আমাদের গালি গালাজ করবে বিধে আমরা পাই এই আপনার নর্মালি করতে চাই না, অটোমেটিকটাই করি আর কি।
তো ওমর ফারুক ভাই, আপনি তো দীর্ঘদিন যাবত এই খামারের সাথে জড়িত, তো এই খামার করতে গিয়ে আপনি কোনো রকম সমস্যায় পড়ছেন কিনা?
না, আলহামদুলিল্লাহ এখনও আমি কোনো কিছু সমস্যায় পড়ি নাই, কারণ যেহেতু আমার আগ থেকে একটা অভিজ্ঞতা আছে এজন্য এখনও কিছু সমস্যায় পড়ি নাই। তবে আমি আমার গ্রাম্য যে যে চিকিৎসাটা, এটা আমরা প্রাকৃতিক যে চিকিৎসাটা এটাই করে থাকি আর কি। এই জন্য আমার এই রোগ বালা দেখা দেওয়ার আগে আমি এটার ট্রিটমেন্টটা করে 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 ফেলার কারণে আমার এখানে কোনো এখনো পর্যন্ত আমি কোনো সমস্যায় ভুগি নাই।
আপনি এমনি মুরগির তো আমরা কিছুদিন পর পর জানি ভ্যাকসিন লাগে, প্রথম থেকে শুরু সাত দিন থেকে এই ভ্যাকসিন করতে হয়। তো আপনি কি নিয়মিত ভ্যাকসিনগুলো করে থাকেন?
জি, আমি সাত দিন থেকে নিয়মিত আমি সব সবগুলো রানীক্ষেত এবং গামরু এবং ফাউল পক্সের এই ভ্যাকসিনগুলো আমি করে থাকি।
তো আপনি এই ভ্যাকসিনগুলো কি আপনি নিজে নিজেই করেন নাকি আপনার কারো মাধ্যমে করেন?
এই ভ্যাকসিনগুলো আমি নিজে নিজে নিজেই করি।
নিজে নিজে ভ্যাকসিনগুলো করতে পারেন?
জি,
যাক আলহামদুলিল্লাহ ভালো, আপনার অনেক প্রতিভা, আপনি নিজে নিজে ভ্যাকসিনগুলো করতে পারেন। তো আপনার এখানে যে মুরগিগুলো আছে এটারে কয়টা ভ্যাকসিন করা আছে?
আলহামদুলিল্লাহ মুরগি সম্পূর্ণ ভ্যাকসিন করা আছে।
সম্পূর্ণ ভ্যাকসিন করা আছে। তো এখন তো আপনার মুরগিগুলা মানে এই ভ্যাকসিন করার পরে রিস্ক মুক্ত থাকে নাকি ভ্যাকসিন করার পরেও কোনো রোগ বালাই হওয়ার সম্ভাবনা থাকে?
আসলে ভ্যাকসিন করার পরও কিছু রোগবালা হওয়ার সম্ভাবনা থাকে, তবে এটা ট্রিটমেন্ট যদি করা হয় তাহলে বড় ধরনের কোনো সমস্যায় পড়ে না খামারিরা।
মানে ভ্যাকসিনগুলো করা থাকলে রোগ বালাই আসলেও এটা চিকিৎসার মাধ্যমে সুস্থ করা যায়,
জি, চিকিৎসার মাধ্যমে সুস্থ করা যায়, কারণ রোগ বা এই ভ্যাকসিনগুলি দেওয়া হয় তো আসলে যেই ভাইরাসটা আসে মুরগি মুরগি ঘায়াল করে ফেলে, এই ভাইরাসটাই মূলত ভ্যাকসিনের মাধ্যমে ঢুকানো হয়। তো আগ থেকে যদি এই ভাইরাসটা আপনার মুরগির মাধ্যমে ঢুকানো হয় তাহলে মুরগির ভিতরে যে একটা থার্মোমিটার আছে যেটা আপনার এই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ওইটা আসলে আপনার ওইটা চিনে থাকে যে আমার ভিতরে এই একটা ভাইরাস আগে ঢুকছিল, প্রতিরোধ করতে কোনো ভয় পায় না। এই জন্য খামারের মধ্যে যদি কোনো ভাইরাস ঢোকে তাহলে ভ্যাকসিন দেওয়া থাকলে কোনো কিছু ক্ষতি করতে পারে না, যেহেতু আগ থেকেই ভাইরাসটা চিনে।
এই কারণে ভ্যাকসিনগুলো করা থাকে। তো আপনি তো নিয়মিত ভ্যাকসিন করেন, আপনি অনেক সুন্দর বললেন যে আপনি নিজে নিজে ভ্যাকসিনও করতে পারেন। আমরা আপনার খামারে এসে দেখলাম যে আপনার পুরো বাড়িটাই একটা খামার। আপনার এক পাশে দেখলাম আপনি বড় মুরগি, আবার আরেক পাশে দেখলাম হাঁসের বাচ্চা, আবার দেখলাম আপনি কিছু ওই পোলট্রি যে সাদা মুরগিটা ওইটাও আপনার এখানে। তো এগুলো সবগুলো কি আপনিই ফুটান নাকি আপনি কারোর মাধ্যমে কোথাও থেকে এনেছেন?
না ভাই, আমি নিজে সব কিছু ফুটাই। আমি এই বাঞ্ছারামপুরে অথচ কেউ এই পোলট্রির বাচ্চা ফুটাই নাই, কিন্তু আমি পোলট্রির বাচ্চা আলহামদুলিল্লাহ ফুটাইছি, হাঁসের বাচ্চা আলহামদুলিল্লাহ সেল দিছি, আজকেও হাঁসের বাচ্চা সেল দিছি। তো মুরগি বাচ্চা গত দুদিন আগে মুরগি বাচ্চা সেল দিলাম। তো আলহামদুলিল্লাহ বাচ্চা একের পর এক আমার মেশিনে যা বাচ্চা বাইরিতেছে, বাচ্চা জমতেছে না। তো দেখতেছেন যে হাঁসের বাচ্চা দেখলেন, পোলট্রির বাচ্চা দেখলেন, বাচ্চা বাইরিতেছে। আপনার যে পোলট্রিটি তো প্রায় মাসখানি হয়েছে, যেহেতু আমার মেশিন থেকে ফুটছে এই জন্য আমি আপনার এই পোলট্রিগুলি পালতেছি আর কি, যে একটু বড় করে দেখুন আর কি কি অবস্থা।
তো আমি দেখতেছি আবার আপনার এখানে দাঁড়িয়েছি যে এখানে আপনি কিছু খড় আছে শুকাইতেছেন, তো এই খড়গুলো আপনার কি গরু লালন পালন করেন নাকি?
যে গরু আছে, যেহেতু আমরা আমাদের গ্রাম এলাকায় গরু আছে, তো গরু লালন পালন করি, পাশে আমাদের জমি আছে, জমি জমি থেকে ধান উঠছে আর কি, এই জন্য খেয়াল করে লাড়া দেখছেন আর কি।
গরু আপনি লালন পালন করেন, গরু আছে কতটা?
আমার গরু ছিল প্রায় ছয় সাতটা গরু আছে,
এখন ছয় সাতটা গরু আছে। ও, এগুলো কি এখানে তো দেখতেছি না, এগুলো কি মাঠে আছে?
মাঠে আছে কিছু, দুইটা যে বড় দুইটা গরম গড়িত আছে।
ওমর ফারুক ভাই, আপনারা তো দেখলাম আপনি অনেকদিন যাবত মুরগি খামারে জড়িত, আপনি মুরগিটা খুব সুন্দরভাবে লালন পালন করতেছেন। তো আপনার আশেপাশে তো আপনারা দেখে আর অনেকে খামার করতে উদ্বুদ্ধ হতে পারে, তো তারা কিভাবে খামারটা শুরু করবে বা কিভাবে শুরু করলে ভালো হবে, তাদের জন্য আপনি কি পরামর্শ দিবেন?
আসলে আমার থেকে অনেকে আমার থেকে বাচ্চা নিয়ে খামার নতুন করে খামার করতেছে, তো আমার আশেপাশে যারা আছে তাদেরকে আমি আমার আমি যেই নিয়ম মাফিক আমি খামার চালাইতেছি ওই নিয়ম মাফিক আমি তাদেরকে ট্রিটমেন্ট করে আসছি। প্রায় দু তিনটা খামারে আমি এখন আমার আশেপাশে যারা খামার করছে তাদেরকে আমি সহযোগিতা করে আমি আমার পাশাপাশি আমি খামার গড়ে তোলার একটা তাদেরকে আগ্রহ করে তুলছি আর কি, বা তাদেরকে কিভাবে ট্রিটমেন্ট করা যায় বা তারা কিভাবে লাভবান হতে পারে। এজন্য আসলে খামার করলে নিজেরাই সচেতন হতে হবে। অন্যর একটা কথা শুনে যে নিজেরা সচেতন না হইলে কিন্তু এটা তো বড় ভুল। কর্মচারী আছে, আপনার কর্মচারীর পাশাপাশি আপনিও কর্মচারীর মতো কাজ করতে হইবে, না এতে খামারিতে কোনোদিন আপনি লাভবান হতে পারবেন না। কর্মচারী হাতে ছেড়ে দিলেন, আপনারা দেখতে পারে নাও দেখতে পারে, আপনার কর্মচারীর পাশাপাশি থাকতে হইব, যাতে করে কর্মচারী আপনার এই খামারগুলি কিভাবে পরিচালনা পরিচালনা করতেছে এটা আপনার দেখতে হইবে। যে আপনি খামারি এই জন্য আপনার কর্মচারী আছে, কর্মচারীদের সব করাইবেন, সব কিছু কর্ম কর্মচারীদের করলে কিন্তু আসলে এই কিছুই দেখতে পারবেন না আর কি। মূলত
তো আপনার এই খামারটা নিয়ে বা পরবর্তীতে ভবিষ্যতে আপনার কি রকম পরিকল্পনা আছে?
আমার এই খামারটা নিয়ে আলহামদুলিল্লাহ আমার যে পরিকল্পনা, আমার পাশে অনেক জমি আমার নিজস্ব আছে, তো আমি চাইতেছি বড় ধরনের একটি কিছু করার। যেহেতু আমি নিজে ইনকিউবেটর বানাইতে পারি, বাচ্চা সেল দিতেছি, আমি আপনার সোনালি, ফাউমি, দেশি এবং টাইগার বাচ্চার আমি উৎপাদন আমি এখান থেকে ইনশাল্লাহ সেল দিব আগামী কিছুদিনের ভিতরে আর কি।
মানে আপনার চিন্তা ভাবনা আছে আপনি সবকিছুই এক একটা করে করবেন, আপনি ভবিষ্যতে অনেক বড় করে খামার দেওয়ার আপনার পরিকল্পনা আছে। আহ, ঠিক আছে ওমর ফারুক ভাই, আমরা আবার আসবো, আপনি সফল হন, আপনি বড় করে খামার দেন, সে পর্যন্ত আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ আপনাকে আমাদের সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ ভাই, আপনারা আমার জন্য আমার এখানে এসে ভিডিও করার জন্য, দেশবাসীকে একটি খামারের জন্য উদ্বুদ্ধ করার জন্য ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।